আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমি চলে এসে পড়ছি বিজয় সরণি মেট্রো রেলে। তো এখন আমি বিজয় সরণি মেট্রো রেলের উপরে উঠতেছি এবং হচ্ছে বিজয় সরণি থেকে যাবো মতিঝিল। তো তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকো। আমি বিজয় সরণি থেকে মতিঝিল উদ্দেশ্য হয়ে যাব। তো এখন আমাদের মতিঝিল যাওয়ার গন্তব্যে যে ট্রেনটি আমি এখন পাচ্ছি সেটা হচ্ছে বিজয় সরণি। ও যে ট্রেনটা চলে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন চলে এসে পড়েছে। এই ট্রেনটা দিয়েই, সরি মেট্রো রেলটা দিয়েই আমি হচ্ছে মতিঝিল যাব। তো আজকে তোমাদেরকে দেখাবো বিজয় সরণি থেকে মতিঝিল মেট্রো রেল হয়ে আমরা আজকে যাব। এটা দিয়ে আমাদের গন্তব্য আজকে মতিঝিল, পুরান ঢাকার উদ্দেশ্যে। তো পুরাটা ভরে আসছে মানুষ, অনেক অনেক মানুষ মেট্রো রেল। তারপরও চেষ্টা করতে হবে, ভিতরে যেতেই হবে।